প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর কটকি শাড়ি নিয়ে আসলাম আজকে। কটকি আর কটকি, ইক্কাত কটকিগুলো বর্তমানে সুপার হিট। অনেক কালার নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, হিউজ পরিমাণ কালার দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো আসছে, এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর দামগুলো একদম রিজনেবল থাকবে। পিওর ইক্কাত কটকিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশানগুলো, এগুলো যারা শাড়ি পরেন না তাদেরও দেখলে কিন্তু ভালো লাগবে এমন একটা শাড়ি। খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। পছন্দ হয়ে থাকলে শাড়িগুলো নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি, এখন শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দেব। খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখতে থাকেন। আশা করি আপনার পছন্দের কালার এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর। যে প্রথমে ব্লাউজ পিসটা দেখিয়ে দিলাম, এটা ব্লাউজ পিসটা থাকবে রানিংয়ে, আর এটা আঁচল থাকবে, হাতে বাঁধানো টার্সেল থাকবে। ফুল শাড়িটা সুন্দর শেড কালারে করা, কত সুন্দর, এক দেখাতে পছন্দ হওয়ার মতো শাড়ি। যারা শাড়ি পরেন না তাদেরও জন্য কিন্তু লোভ জাগবে যে এই শাড়িটা একটু পরি, এত সুন্দর একটা শাড়ি। আর প্রাইসটা তো একদম রিজনেবল, হোলসেল দামে পাবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখতে থাকেন। আশা করি শাড়ি পছন্দ হবে। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে। খুব সুন্দর হাফ সিল্ক ইক্কত কটকিগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার দেখিয়ে দিলাম, সামনে একটা আঁচল থাকবে আর এই শেডটা থাকবে ফুল শাড়িটা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখিয়ে দিব। এই শাড়িটাও খুব সুন্দর হবে, যদি ভালো লাগে নিয়ে নেবেন। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার একটা থেকে একটা সুন্দর হবে হবে জানি না কার কোনটা ভালো লাগবে। সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, এটা ব্লাউজ পিসটা থাকবে, হাতে বাঁধানো টার্সেল আছে প্রত্যেকটা শাড়িতে। চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলো থাকবে, শেডের উপরে থাকবে। অনেক সুন্দর পিওর হাফ সিল্ক কটকিগুলো দেখিয়ে দিলাম, ইক্কাত কটকি। হ্যাঁ, কেউ ইক্কাত বলে, কেউ কটকি বলে। আর একটা কালার দেখিয়ে দিলাম, যদি এই কালারটা ভালো লাগে এটাও নিয়ে নিতে পারবেন। দাম প্রত্যেকটারই আজকের ভিডিওর সবগুলো শাড়ির একই দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর সুন্দর একটা সাদা কালো দেখিয়ে দিচ্ছি, সাদা কালো একটা কালার দেখিয়ে দিলাম, এটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা থাকবে সাদা কালোর উপরে। যদি এই শাড়িটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ির একই দাম থাকবে আজকে আঠারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। যার যে কালারটা পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন।
আরও একটা কালার দেখিয়ে দিলাম, অলিভ কালারের উপরে মেরুন আঁচল, লাল পাড় থাকবে। অনেক সুন্দর দেখেন কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। পছন্দ হয়ে থাকলে এই শাড়িটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখছেন, যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে লাইক দিয়ে রাখবেন, পারলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজকে না হয় আরেকদিন নিতে পারবেন, আপনার প্রিয়জনও নিতে পারে। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের কোটকিগুলো দেখিয়ে দিচ্ছি। পিওর হাফ সিল্কের উপরে থাকবে, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পারলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, প্রত্যেক দিন আপডেট কালেকশন পাবেন। আরও সুন্দর একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম, এটা ব্লাউজটা থাকবে। যদি পছন্দ থাকে এই শাড়িটিও নিতে পারবে, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। একটা কফি কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, আনকমন কালার, একদম আনকমন কালার। দেখেন আঁচলটা কতটা সুন্দর আর বডিটা কফি কালারের উপরে থাকবে। এই শাড়িটারও সেম দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু আপনি শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন, কারণ সারা বাংলাদেশে এখন হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর একটা সুন্দর কালার দেখিয়ে দিলাম, ব্লু কালারের উপরে থাকবে, চমৎকার ব্লাউজ পিসটা থাকবে, আঁচলটা অনেক সুন্দর আর ফুল শাড়িটা থাকবে এটা। এই শাড়িটিও যদি পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। সুন্দর সুন্দর কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন আপডেট আপডেট কালেকশনগুলো আপনার দেখতে পাবেন, আপনি নিতে পারবেন। প্রত্যেক অকেশনের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা কালো কালার দেখিয়ে দিলাম, অনেক সুন্দর দেখেন মাঝখানে চেক থাকবে। এক একটা শাড়ি এক এক রকম, ব্যতিক্রম শাড়ি নিতে হলে এই শাড়িগুলো নিতে পারবেন। হাফ সিল্ক কটকি শাড়িগুলো, ইক্কত কটকি শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন। এত কালার মানে দেখে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, এত কালার দেখেন এখানে কত কালার রাখা। এগুলো সব কিন্তু হাফ সিল্ক কটকি ইটকাটগুলো সুন্দর সুন্দর কালার। এখান থেকেও যদি কারো কোনো কালার ভালো লাগে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, শাড়িগুলো আপনাদেরকে খুলে বাস খুলে দেখিয়ে দিব। আরও যদি পিকচার দেখতে চান অবশ্যই আমাদের পেজে পিকচার দেওয়া আছে, ঘোমটা পেজে, ওখানে গিয়ে আপনার পিকচার দেখে নিতে পারবেন। সুন্দর আরও একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম। এই শাড়িটারও সেম দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর ইটকাতের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে ঝটফট অর্ডার করে ফেলতে হবে কিন্তু। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, দেখেন কালার কম্বিনেশন কতটা সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। নতুন নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন, আপডেট কালেকশনগুলো। এই যে আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজটা থাকবে, একটা শাড়ি ফুল খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা থাকবে আর ফুল অল ওভার কতটা সুন্দর দেখেন, মাশাআল্লাহ, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি, এমন একটা শাড়ি যারা শাড়ি পরেন না তাদেরও মন চাইবে যে এই শাড়িটা পরি, এই ধরনের একটা শাড়ি পরি। এত সুন্দর, এত হালকা শাড়ি, পরতে এতটা আরাম হবে, আপনি পরলে বুঝতে পারবেন যে কি শাড়ি পরছেন। এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যে কালারটা ভালো লাগবে ঝটফট কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এখানেও আরও সুন্দর সুন্দর কালার দেওয়া আছে, এখান থেকেও যদি আপনারা কোনো কালার দেখতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে কালার দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।